এই পৃথিবীর যে কোনো শুদ্ধ সম্পর্কের থেকে সুন্দর জিনিস আর হয় না। আমরা সময়ের বিবর্তনে ভালো থাকি শুধুমাত্র এই সম্পর্কগুলোর ওপর ভর করে, এই সম্পর্কের ছাতার তলায় নিজেকে মেলে ধরতে পারি বলে। তা সে যে কোনো সম্পর্ক, বাবা মেয়ের সম্পর্ক, মা ছেলের সম্পর্ক, স্বামী স্ত্রী, ভাই বোন, শিক্ষক ছাত্র, বিধায় বন্ধুত্বের সম্পর্ক, এই জায়গাগুলোয় আমরা যখন নিরাপদ মনে করি, এই ছাতার তলায় আমরা ভালো থাকি, বেঁচে থাকার আশ্রয় তৈরি করে ফেলি আমরা এক একজন এক এক সম্পর্কে। পৃথিবীর একটা নিষ্ঠুরতম সত্যি হচ্ছে আমরা সবাই সব সম্পর্ক সুন্দরভাবে এই পৃথিবীতে পাই না। কেউ কোনো না কোনো সম্পর্কের আশ্রয়ে বেঁচে থেকে ভালো থাকার চেষ্টা করে যাই আমরা। কেউ মাকে আঁকড়ে ধরে বাঁচে, কেউ বাবাকেই মা বলে জানে, কোনো মা সব বাদ দিয়ে ছেলের আনন্দে বাঁচে, বাবা মেয়ের সাফল্যে চোখে জল আনে, কারো কাছে শিক্ষক বাবা হয়ে যায়, কেউ ছাত্রের সফলতায় নিজেকে খুঁজে পায়, কারো কাছে একটা সৎ শুদ্ধ মনের বন্ধুই তার জীবনের সবটা জুড়ে থাকে, যাকে সে অবলীলায় সব জীবনযাপনের সবটুকুতে ভরসা করে যায়। কারো কাছে একটা ভালোবাসার মানুষ পুরো জীবনের মানে রেখে যায়, তার চোখেই আকাশ দেখে সাগর পার করে দিতে পারার শক্তি খুঁজে পায়। আবার কেউ প্রতিদিন অপেক্ষা করে যায় একটা নতুন সম্পর্কের, যেখানে সে এক পৃথিবী সুখ খুঁজে পায়। প্রতি মুহূর্তে স্বপ্নের জাল বনে সেই অনাগত সম্পর্কের ছায়াতলে। এই কাল্পনিক সম্পর্ক এই পৃথিবীর কত মানুষকে নিশ্চিত ডিপ্রেশনের হাত থেকে বাঁচিয়ে রাখে, তার হিসেব কজন রাখে বলো? এটাও তো একটা সম্পর্ক। জানি কোনো নাম নেই এই সম্পর্কের, তাও তো এক সমুদ্র আক্ষেপ হচ্ছে। আমরা প্রায় সবাই এই সম্পর্কের জোরে পৃথিবীতে বেঁচে থাকি। না হলে কেন বলো তো দিন শেষে বাড়ি ফেরার ব্যস্ততা? না হলে কেন বলো তো শেষ ট্রেনটা ধরার এত তাড়া? কেউ কেন হাঁ করে সন্ধ্যাবেলা কারো ঘরে ফেরার অপেক্ষা করে? কেউ কেন এই ভবের সংসারে সব ব্যথা চুপ করে একলা সয়ে নিয়ে কারো মুখে হাসি খোঁজে? অথচ আমরা কেউ কেউ এই পারস্পরিক সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে বড্ড উদাসীন।
পারস্পরিক এই দামি সম্পর্কগুলো বজায় রাখতে কোনো কোনো মানুষ অর্থ কিংবা উপহার দিয়ে সময় এবং স্নেহের অভাব পূরণ করতে চায়। কেউ কেউ আবার প্রিয় মানুষটার জন্য যথেষ্ট উপহার কিনে দেয়, কিন্তু সময় কাটায় না। সুতরাং একটা সময় সেই মানুষটার সাথে সুন্দর সময় কাটানোর আশা আর অপেক্ষা কখন কার যে মানসিক একাকিত্ব বয়ে আনে তা টের পাওয়া যায় না। আসলে চাইলেই সবটুকু ব্যস্ততার পরেও এই সম্পর্কের গাছে প্রতিদিন জল দেওয়া যায়। It's all about priority. কি জানো, অগ্রাধিকারের বিকল্প গ্রহণ করা উচিত নয়। ভালো থেকো।